সবাই কেমন আছো? আজ এখানে শিয়ালদা স্টেশন, তোমরা ক্যাপশন দেখে বুঝতেই পারছো আমি কোথায় যাচ্ছি। সো এটা শিয়ালদা স্টেশন। তো এখন একটু পরে ট্রেনে উঠবো শিয়ালদা থেকে গৌড় এক্সপ্রেস, শিয়ালদা গৌড় এক্সপ্রেস। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, পুরো জার্নিটা। এটা আমাদের ফাইনালি ট্রেন গৌড় এক্সপ্রেস। আমি তোমাদের ট্রেন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের এখন আমরা যাচ্ছি Tarapith, Tarapith স্টেশন। তো এই হচ্ছে আমাদের গৌড় এক্সপ্রেস। আজকে যদিও 10টা 15-তে টাইম, এখনও অনেক লেট করে দিয়েছে, তো ঢোকাতেই ট্রেনটা লেট করেছে। তো এবার এখনও 10:30 বেজে গেছে, এখনও অবধি ছাড়েনি। তো জানি না কখন ছাড়বে। তাই 112234। তো আমাদের S12 coach, S12 coach, এই যে S12 coach বাসে দিয়ে দিয়েছে অলরেডি, এখন ছাড়বে না। প্রায় 3টে বাজে, এখন আমরা নামবো রামপুরহাট স্টেশনে আর কিছুক্ষণের মধ্যে। তো তোমরা দেখতে থাকো, এই হচ্ছে ট্রেনের ভিতরে। আর কিছুক্ষণের মধ্যেই নাম। এই হচ্ছে মেন ডোর। ওয়েট করছি, আর 5 মিনিটের মতন আছে। তো আর কিছুক্ষণ বাদেই আমরা নেমে যাব রামপুরহাট স্টেশন। প্রায় ঘড়িতে প্রায় 3টে বাজে, এখন ঘড়িতে প্রায় 3টে 5। সো এখন কিছুক্ষণের মধ্যে নামবো। এই হচ্ছে বাইরের গেট, আর কিছুক্ষণের মধ্যেই নামবো। 3টে 60-এর টাইম হচ্ছে রামপুরহাট। সো এখন আমরা ওয়েট করছি, আর কিছুক্ষণের মধ্যে নামবো। সো বাইরের পরিবেশটা দেখাই। আর এখানে বলে রাখি, যারা যারা ভিডিওটা দেখছো তারা এখানে কিন্তু প্রচুর ঠান্ডা, ভোরবেলা প্রচুর ঠান্ডা, মাথায় টুপি জ্যাকেট পরেও মনে হচ্ছে, তাও মনে হচ্ছে ঠান্ডা লাগছে। এই হচ্ছে ব্রিজ, তাও মনে হচ্ছে ঠান্ডা লাগছে। তো যারা যারা আসবে পিকনিক করছো শীতকালে, তারা সবাই প্রত্যেকে মোটা জ্যাকেট, সোয়েটার, টুপি প্রত্যেকে নিয়ে আসবে।
এই রামপুরহাট চলে এসলো।